বাবা বাবা, আমি মনে হয় আর বাঁচবো না বাবা, ভাই আমি মনে হয় আর বাঁচবো না। দেনা পাওনা তোমরা বুঝে নাও। ওই শহীদুলের 50,000, ও রফিকুলের 70,000, সিরাজের 60,000, জানাটির 20,000, সাইদের ভাইয়ের 1 লাখ। আমি মনে হয় আর বাঁচবো না বেটা। দেনা পাওনা তোমরা বুঝে দিয়ে দিও। হায় রে দুনিয়া রে, হ্যাঁ, সয় সম্পত্তি থাকলে বেটারা সবাই ভালোবাসে, সয় সম্পত্তি নাই আর বেটারা কেউ দেখলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেহতে খায়া কাম পাই নাই, ওই টেহা বলে অত টেহা বলে আমার ঋণ দেওয়া লাগবে।
এ মাসুদ, আব্বা মরার সময় যে কাগজের নোট গুনি যে হল্লু, টেহা পয়সা গুনি কেউ জানি দেখে না, দেখলি বার ওই দেনা কল শোধ করা লাগবে না আমার। কাগজপাতি গুনি একসাথে গুনি পোড়া দিস।
তুই তো ঠিকই কইছু, এইটা যদি কেউ দেখে কবেন যে টেহা ঠিকই লেহে রাখছে, আও এতগুনি টেহা টেহা দিতেছে না, তোমার বাপ মরিয়া গেছে, টেহা গুনি তোমরা দাও। না না না, এখন তো এই কাগজপাতি গুনি আমি পানির ভিতর ফেলা দেবো।